আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি। আমার কাছে কিছু ভালো ভালো কালেকশন এসেছে, সো কালেকশনগুলো এক নজরে দেখাতে চাই। চলুন, কার্বোরেটর ভার্সন রয়েছে আমার শোরুমে, Gixxer carburettor version, non A B S, A B S ছাড়া। এটা একটি খুবই ভালো কোয়ালিটির তেইশের গাড়ি। এটি এ ভাই এক ভাই কিনেছে, খুবই যত্ন সহকারে চালানো হয়েছে বাইকটি, মাত্র সাত হাজার কিলো চালানো হয়েছে। খুবই ভালো কোয়ালিটির বাইক, এটি সাত হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার চালানো হয়েছে। এই বাইকটির সামনের সাইড দেখাতে চাই। সামনের সাইডটা হেডলাইট থেকে শুরু করে অল এভরিথিং, একদম মাঠগাট থেকে শুরু করে এই যে চাকাটাও খুবই চমৎকার হয়েছে। ডিস্ক ব্রেক তো আরও ভালো আছে। এছাড়া কোনো দাগ স্পট নেই, একদম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই ভালো quality, fresh quality, black colour, double disc, carburettor version, নওগাঁর নাম্বার, এটি নওগাঁর হাফ টাকার নাম্বার। আর এদিকে এই সাইড দেখাতে চাই, এই সাইডটি খুবই ভালো আছে, খুবই ভালো ফ্রেশ কোয়ালিটি। যে ভাইয়েরা ফ্রেশ কোয়ালিটির বাইক চান সে ভাইদের জন্য এই বাইকটি হবে একদম শোরুম কোয়ালিটি, নতুন ব্র্যান্ড নিউ কোয়ালিটি যারা কিনতে চান, আমার মনে হয় এই বাইকটি নয় বেশি ভালো হবে। আশা করছি এক নজরে পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আরও একটি কালেকশন রয়েছে version three deluxe, version three deluxe. ও সরি, আমি এই বাইকটির দামটা বলিনি, ভুলে গিয়েছি। এই বাইকটির দাম রাখছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। সামনে সামনে আসলে আমার ভিডিওর মাধ্যমে বা দাম করার সুযোগ রয়েছে, কিছু ডিসকাউন্ট করে দেবে ইনশাআল্লাহ। তো চলুন, আরও একটি বাইক রয়েছে version three deluxe, black colour model, তেইশের মডেল, তেইশের শেষে বলা যাবে। এই বাইকটি চলছে মাত্র পাঁচ হাজার কিলোমিটার, পাঁচ হাজার এখনো পড়ে নাই, একশো কিলোমিটার কম আছে। তো এই বাইকটি হলো অন টেস্ট বাইক, খুবই ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটির বাইক হবে। সামনের চাকা দেখেন খুবই ভালো আছে, ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো স্পট নেই, একদম ফ্রেশ কোয়ালিটির বাইক। যে ভাইয়েরা চান, ইঞ্জিন থেকে শুরু করে খুবই ভালো আছে। যে ভাইরা ফ্রেশ বাইক চান, এই বাইকটি হবে version three deluxe, black colour. পিছনের চাকাটা দেখাতে চাই, দেখুন খুবই ভালো কোয়ালিটির আছে। অন টেস্ট বাইক, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। ফ্রেশ কোয়ালিটির এবং ভালো কোয়ালিটির বাইকটি হবে। আশা করছি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। তো এটাই হলো নাম্বার ছাড়া অন টেস্ট বাইক। এই বাইকটির দাম রাখছি দুই লক্ষ চল্লিশ হাজার। অবশ্যই সাক্ষাতে ডিসকাউন্ট করে দেব।
এছাড়া আরও আমার কাছে আরও একটি কালেকশন রয়েছে, Pulsar single disc on test bike. এই বাইকটি এর আগেও ভিডিওতে দেখাই দেখিয়েছিলাম, তো আরও একবার দেখাতে চাই। এটি single disc on test bike, চলছে চোদ্দ হাজার কিলোমিটারের মতো। তো এই বাইকটি অন টেস্ট বাইক, এই বাইকটির দাম রাখছি এক লক্ষ আটত্রিশ হাজার। এই বাইকটি খুবই ভালো কোয়ালিটির আছে, আপনারা নিতে পারবেন। ডিসকভারের রেটে পালসার সিঙ্গেল ডিস্ক দিব, খুবই ভালো ফ্রেশ কোয়ালিটির বাইক হবে। এছাড়া আমার কাছে যে ভাইয়েরা ছোট বাইক চান, তেল মাইলেজ কম, চাকরি নতুন চাকরি করছে, নতুন নতুন চাকরিতে জয়েন করেছে, তো সেই ভাইদের জন্য ছোট বাইক লাগবে, তো সেই ভাইদের জন্য ছোট গাড়ি ছোট বাইকটি কালেকশন করেছে। স্প্লেন্ডার আছে আমার কাছে, স্প্লেন্ডার এটা হচ্ছে ডিজিটাল মিটার আপডেট ভার্সন, এটা হচ্ছে খুবই ভালো কোয়ালিটির স্প্লেন্ডার, নতুন আছে, নতুন বলা যাবে। এই বাইকটি খুবই ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটির স্প্লেন্ডার। তো স্প্লেন্ডার প্লাসটি হলো স্প্লেন্ডার প্লাসটি হলো অন টেস্ট বাইক, খুবই ভালো কোয়ালিটি আছে। এই বাইকটি আমি দাম রাখছি এক লক্ষ টাকা। এক লক্ষ টাকার মধ্যে এই বাইকটি হবে, খুবই ভালো কোয়ালিটির, তেল তেল খরচ মাইলেজ মাইলেজের জন্য খুবই ভালো হবে এবং নতুন বাইক, চার হাজার ছয়শো কিলোমিটার চালানো হয়েছে, অন টেস্ট বাইক, দাম রাখছি এক লক্ষ টাকা। আচ্ছা, আরও একটি বাইক আমার কাছে কালেকশন রয়েছে, জিক্সার। জিক্সার এইটি হলো তেইশের মডেল, তেইশের মডেল জিক্সার। এই জিক্সারটি নাম্বার নাম্বার করা আছে, L E D Gixxer carburettor model, non A B S, A B S ছাড়া। তো যে ভাইরা এবিএস ছাড়া বাইক চান, আরও একটি কালেকশন রয়েছে। এই বাইকটি হলো নাম্বার করা আছে, এই বাইকটির দাম রাখছি দুই লক্ষ বিশ হাজার টাকা। পিছনে চাকা দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটির ফ্রেশ কোয়ালিটির বাইক আছে, দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই পছন্দ হবে। অন্যান্য সাইড দেখতে পারেন, খুবই ভালো কোয়ালিটির। এছাড়া আমার কাছে ভার্সন টু একটি কালেকশন হয়ে এসেছে, আজকের কালেকশন ভার্সন টু এসেছে আমার কাছে, আজকের কালেকশন করেছি ভার্সন টু। এই ভার্সন টু এর অনটেস্ট বাইক মাত্র পঁচিশশো কিলো চালানো হয়েছে। পেছনকার চাকা দেখেন, খুবই ভালো কোয়ালিটির, একদম নতুন বাইক যে ভাইরা চান সেই ভাইদের জন্য এই বাইকটি হবে। আশা করছি এক পলকে পছন্দ হয়ে যাবে। খুবই ভালো কোয়ালিটি, নাম্বার ছাড়া অনটেস্ট বাইক, খুবই ফ্রেশ কোয়ালিটি। যে ভাইরা ফ্রেশ কোয়ালিটি চান সে ভাইদের জন্য এই ভার্সন টুটি হবে।
ভার্সন টু এটা সামনের চাকাটা একটু এক নজরে দেখাই। সামনের চাকার যে চকের যে দাগ আছে, এই দাগটা এখনো যায় নাই, একদম নতুন কোয়ালিটির আছে, একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটি, খুবই ফ্রেশ কোয়ালিটি, কোনো স্পট নেই, একদম ফ্রেশ কোয়ালিটি। তো এটা নাম্বার ছাড়া এই বাইকটির দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা রাখছি। যে ভাইয়েরা নিতে চান সরাসরি এসে দাম করে নেওয়ার সুযোগ রয়েছে। আরও একটি জিক্সার আমার কাছে রয়েছে, এই জিক্সারটি নাম্বার করা আছে চব্বিশের মডেল, এটি কার্বোরেটর ভার্সন। যে ভাইরা নাম্বার সহ চান এই ভাইদের জন্য এই বাইকটি হবে খুবই ভালো কোয়ালিটির, খুবই চমৎকার গাড়ি আছে। আমার কাছে তিনটা জিক্সার আছে, তিনটা জিক্সারই খুবই চমৎকার এবং ভালো কোয়ালিটি। যে ভাইয়েরা ভালো কোয়ালিটি জিক্সার চান, সামনের চাকা দেখাও, সামনের চাকা খুবই ভালো আছে, সামনের চাকা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কোয়ালিটির, দাগ স্পট নাই গাড়িতে, কোনো দাগ স্পট নাই, চাকা তো একদম একশো একশো আছে, চাইলে আপনারা পছন্দ করে নিতে পারেন। হেডলাইটটা দেখা, হেডলাইটটা খুবই ভালো আছে, কোনো দাগ স্পট নেই, ফ্রেশ কোয়ালিটির হেডলাইট। এই গাড়িটা চলছে ছয় হাজার কিলোমিটার। এই এই বাইকটার নাম্বার করা, নওগাঁর নাম্বার। এই বাইকটির দাম রাখছি দুই লক্ষ পঁচিশ হাজার। আমার কাছে আরো একটি বাইক আছে, এই বাইকটি Honda Dream, Honda Dream hundred ten. যে ভাইরা হোন্ডা হোন্ডা বাইক পছন্দ করেন, মাইলেজ কিং বলা যায় এই বাইকটি, মাইলেজের জন্য বিখ্যাত এবং মাইলেজটা খুবই ভালো যায়। নতুন অবস্থায় চুয়াত্তর কিলোমিটার কিলোমিটার রেকমেন্ড করেছে কোম্পানি, তো এখন একটু আছে, হয়তো আপনার পঁয়ষট্টি প্লাস পাবেন আশা করছি। তো এই বাইকটি যে ভাইরা জব করছেন, যে ভাইরা মার্কেটিং সেক্টরে কাজ করবেন বা চালাবেন, সেই ভাইদের জন্য এই বাইকটি খুবই বেস্ট হবে। এই বাইকটির দাম রাখছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। অনটেস্ট বাইক, এই বাইকটি ব্ল্যাক কালার বাইক, খুবই ভালো কোয়ালিটি, ব্ল্যাক কালার খুবই গর্জিয়াস। এই বাইকটি, এই কালো কালার বাইকটি, ব্ল্যাক কালার বাইকটি খুবই ভালো চলে, সবাই ব্ল্যাক কালার পছন্দই করেন। সো ব্ল্যাক কালারে আমি কালেকশন করেছি। এটা অনটেস্ট বাইক, এটার দাম রাখছি পঁচানব্বই হাজার টাকার মধ্যে এই বাইকটি পাবেন। তো আমার কাছে আরো কিছু কালেকশন রয়েছে সামনের দিকে, চলুন আরো একবার দেখা যাক। আমার কাছে রাইডার রয়েছে, টিভিএস রাইডার। যে ভাইরা কম দামের মধ্যে, অল্প দামের মধ্যে বাইক চান, সেই বাইকের জন্য এই বাইকটি খুবই ভালো হবে। চমৎকার আছে বাইকটি, খুবই ভালো কোয়ালিটির। এটার দাম রাখছি, আগে দেখা ওইটা, এটা মোটামুটি চলা আছে সতেরো আঠারো হাজার কিলোমিটার হয়েছে, অন টেস্ট বাইক এটা। এই বাইকটির দাম রাখছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজারের মধ্যে এই টিভিএস রাইডারটি হবে পছন্দের বাইক, আপনাদের অনেকের পছন্দ আছে, সো এটা নিতে পারেন, এটা পারচেস করতে পারেন, অবশ্যই ভালো হবে আশা করছি। তো এই যে আমার কাছে জিক্সার মনোটন রয়েছে, জিক্সার মনোটন অনেক ভাইরা পছন্দ করেন এবং ব্ল্যাক কালারটা খুবই পছন্দ করেন এবং আমার কাছে অনেক ভাইরা চেয়েছিলেন, আমি কালেকশন করেছি। ব্ল্যাক কালার মনোটনটা খুবই ভালো আছে, দশ হাজার কিলোমিটার চালানো হয়েছে, অন টেস্ট বাইক, তেইশের মডেল, খুবই ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি। সামনের চাকা দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে, ফ্রেশ কোয়ালিটি, কোনো দাগ স্পট নাই, একদম ফ্রেশ কোয়ালিটি।
হবে। যে ভাইরা জিক্সার মনোটন চান, অনটেস্ট বাইক এবং নাম্বার নিজের নামে করে নিতে পারবেন। এই বাইকটির দাম রাখছি এক লক্ষ বিরাশি হাজার টাকা, দাম করার সুযোগ রয়েছে। এছাড়া আমার কাছে কম দামের মধ্যে একটা দুইটা বাইক আছে, একটা সিটি হান্ড্রেড আছে, C T hundred Metro Plus, C T hundred Metro Plus যে ভাইরা কম দামের মধ্যে ছোট ছোট বাইক চান, একবারে কম দামের মধ্যে, সে সে ভাইদের জন্য ওই বাইকগুলো হবে দুটা। তো সিটি হান্ড্রেডটা রাখছি মাত্র এক সিটি হান্ড্রেডটি রেজিস্ট্রেশনের টাকা জমা হয়েছে, ফাইল এখনো জমা হয় নাই, যে কোনো নামে নাম্বার করে নিতে পারবেন। তো এটার দাম রাখছি আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকার মধ্যে এই সিটি হান্ড্রেডটি পারচেস করতে পারবেন। আর এছাড়া আমার কাছে টিভিএস মেট্রো প্লাস আছে হাইড্রোলিক ছাড়া, খুবই ভালো কোয়ালিটি, চমৎকার, ইঞ্জিনে এখনো হাত পড়ে নাই, এটারও ইঞ্জিন হাত পড়ে নাই, তো ইঞ্জিনে হাত পড়ে নাই, খুবই ভালো কোয়ালিটির শক্তিশালী বাইক বলা যায় মেট্রো প্লাস। একদম শক্তিশালী বাইকের মধ্যে এই মেট্রো প্লাসটি খুবই ভালো হবে এবং অনেক ভাইরা পছন্দ করেন শক্তিশালী বাইকের জন্য। তো এই বাইকটি ভালো হবে। এই বাইকটির দাম রাখছি মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকার মধ্যে এই মেট্রো প্লাসটি পারচেস করতে পারেন। এই বাইকটির হচ্ছে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, হাফ টাকা জমা হয়েছে। তো যে কোনো জেলার নাম্বারও করে নিতে পারবেন। অনেক মুরব্বীদেরকে, অনেক মুরব্বী বা অনেক ভাইয়েরা বাবাকে গিফট করতে চান, সো এই বাইকটি নিতে পারেন আপনারা, আশা করছি ভালো লাগবে। তো আমাদের ঠিকানাটি বলে দিতে চাই, আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ দয়ালের মোড়, নওগাঁ দয়ালের মোড় ইসলামী হাসপাতালের ঠিক অপোজিট সাইড, কাঁচা বাজার আছে ঠিক অপোজিট সাইড আমাদের শোরুম। আমাদের শোরুমের নাম আহনাফ ট্রেডিং, দয়ালের মোড়, মেইন রোড, নওগাঁ। আর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আশা করছি ওই মোবাইল নাম্বারে আপনারা জেনে ফোন করে বিস্তারিত আরও জানতে পারবেন। আর অবশ্যই আসলে ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। তো আমাদের শোরুম ভিজিট করে করার জন্য বা আসার জন্য অনুরোধ করছি সকলকে। তো এই এই ইয়ে করে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।